বলো কি?
দারুণ মেয়ে একেবারে, আমি তো ফ্ল্যাট। জানো মেয়েটা না তোমার মায়া লেগে যাবে গো। হিস্ট্রিতে এম এ, বাবা নেই, বিধবা মা শুধু। জয়ের জন্য আমার ওই মেয়েই চাই।
একবার মেয়ে দেখেই একেবারে।
আচ্ছা এরকম যদি হয় জয়ের সঙ্গে এই মেয়েটির অ্যাক্সিডেন্টালি যদি দেখা হয়ে যায়, প্রথমে দেখা, তারপর জানাজানি, তারপর কু ঝিকঝিক ঝিকঝিক করতে করতে যেই স্টেশনে গিয়ে শেষ অবধি ওদের গাড়িটি থামবে তার নাম।
আমি জয়দীপ।
ও,
জয়দীপ সান্যাল।
আমি চিত্রা, চিত্রলেখা।
ওরে চিত্ররেখা ডোরে বাঁধিল কে, বহু পূর্ব স্মৃতি সম হেরিও কে।